পূর্ব লন্ডনের বো এলাকার ফিশ আইল্যান্ডের মুনিয়া রোডে ঘটে গেছে এক হৃদয় বিদারক হত্যাকাণ্ড। নিজের একমাত্র ছেলের হাতেই নির্মমভাবে প্রাণ হারিয়েছেন এক বাংলাদেশি মা। ঘটনাটি ঘটে গত ছাব্বিশ জুন বৃহস্পতিবার রাত প্রায় এগারোটার দিকে। মেট্রোপলিটন পুলিশ জানায়, তারা ছুরিকাঘাতে এক নারী আহত হওয়ার ফোন কল পায়। জরুরি ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছেই পুলিশ নিজ বাসায় গৃহবধূকে মৃত অবস্থায় উদ্ধার করে। নিহতের পরিবারে রয়েছে পাঁচ মেয়ে এবং একমাত্র ছেলে, যার নাম layek. তাকে এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত হিসেবে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, ঘটনার সময় নিহত গৃহবধূর স্বামী স্থানীয় মসজিদে এশার নামাজ আদায়ে ছিলেন। নামাজ চলাকালীন মোবাইল সাইলেন্ট থাকায় পরিবারের কল তিনি ধরতে পারেননি। নামাজ শেষে ফোন কলের জবাব দিয়ে তিনি জানতে পারেন বাসায় ভয়াবহ কিছু ঘটে গেছে। মসজিদ থেকে মাত্র এক মিনিটের দূরত্বে থাকা বাড়িতে দ্রুত ছুটে গিয়ে তিনি দেখতে পান পুরো এলাকা ঘিরে রেখেছে পুলিশ এবং ফরেনসিক টিম। পরে তিনি জানতে পারেন তার স্ত্রীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে এবং এই ঘটনার মূল সন্দেহভাজন তার একমাত্র ছেলে layek, যার বয়স সাতাশ। স্থানীয় সূত্রে জানা গেছে, layek কিছু মানসিক সমস্যায় ভুগছিলেন এবং পরিবার থেকে কিছুটা বিচ্ছিন্ন জীবনযাপন করতেন। সাম্প্রতিক সময়ে তিনি রোমান রোড এলাকার একটি ঠিকানায় বসবাস করতেন। জানা যায়, নিহত ওই নারীর বাড়ি বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ জেলায়। তবে তার গ্রামের নাম এই মুহূর্তে নিরাপত্তার স্বার্থে প্রকাশ করা হচ্ছে না। ঘটনার সময় বাড়িতে অন্য কেউ উপস্থিত ছিলেন না। তবে বাসার ডোরবেল ক্যামেরার ফুটেজে তাকে বাড়িতে প্রবেশ করতে দেখা গেছে বলে পুলিশ জানিয়েছে। ঘটনার পরপরই সে বাসা ত্যাগ করে। তবে মেট পুলিশ ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই তাকে গ্রেফতার করতে সক্ষম হয় এবং শনিবার সকালে থেমস ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে। আজ পহেলা জুলাই মঙ্গলবার মামলাটি একটি অপরাধ আদালতে আনুষ্ঠানিকভাবে শুরু হবে। পুলিশ নিশ্চিত করেছে যে ফরেনসিক টিম ইতিমধ্যে ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে এবং তদন্ত তখন দ্রুত গতিতে এগিয়ে চলেছে। স্থানীয় বাসিন্দাদের আশ্বস্ত করে পুলিশ জানায়, পরিবারকে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে এবং এই নৃশংস হত্যার দ্রুত বিচার নিশ্চিত করতে তারা বদ্ধপরিকর। পূর্ব লন্ডনের এই মর্মান্তিক ঘটনার পর ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে চরম শোক এবং স্তব্ধতা নেমে এসেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, নিহত গৃহবধূ একজন স্নেহময়ী মা এবং নম্রভদ্র মানুষ হিসেবে পরিচিত ছিলেন। একজন ব্রিটিশ বাংলাদেশি নারী বলেন, এই ঘটনা শুধু একটি পরিবারের জন্য নয়, গোটা কমিউনিটির জন্য দুঃস্বপ্নের মতো। যে মা পাঁচ কন্যা সন্তান ও এক ছেলেকে মানুষ করেছেন, সেই ছেলের হাতেই যদি এমন নির্মম পরিণতি হয় তাহলে আর কিছুই বলার থাকে না। ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির এক নেতা বলেন, আমরা সবাই জানি পরিবারে মানসিক স্বাস্থ্যের সমস্যাগুলো কতটা গুরুতর হতে পারে, কিন্তু এমন ভয়ঙ্কর পরিণতি যেন কেউ দেখতে না হয়। আমরা আশা করি এই ঘটনার সুষ্ঠু তদন্ত হবে এবং পরিবারটি যাতে ন্যায় বিচার পায় সেটি নিশ্চিত করা হবে।